বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকালবেলায় এসেছি, বাগানে পানি দিব না, যেহেতু গতকাল সকালে অনেক বৃষ্টি হয়েছিল, মাটিটা ভিজা ভিজা আছে, তাই দেখতে আসলাম সকালবেলা। আর গত কালকে পরশুদিন আমি একটা মাটি তৈরি করেছিলাম, তো সেই মাটিটার মধ্যে আমি কিছু শাকের বীজ বসিয়ে দিব, সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং কিছু শাক তুলব। আর আমার যে কলম্বো লেবু হয়েছিল সেই কলম্বো লেবু দুইটা আমি তুলব, কারণ দেখলাম একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে, বেশ বড় হয়েছে। তো সবই আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি প্রথমে আমি আমার ফুলের গাছগুলো একটু দেখে নেই, দেখে তারপরে সবজির কাছে চলে যাব। তো কেমন আছে, প্রতিদিনই তো খোঁজ খবর নেই আমার গাছগুলোর, প্রত্যেকটা গাছেরই আমি খোঁজ নেই। যে একটা রক্ত জবা হয়েছে খুব ছোট, এই রক্ত জবাটা খুব ছোটই হয়। আর মাশাআল্লাহ বাগানটা আমার সবই ঠিকঠাক আছে, কোনো প্রবলেম নাই। গাছগুলো একদিনের বৃষ্টি পেয়ে বেশ সবুজ তরতাজা হয়ে গেছে। তো প্রতিদিনই তো আপনাদেরকে আমি আমার বাগানের ভিডিও দেখাই এবং আমার ফেসবুক পেজেও কিন্তু আমার এই ছাদ বাগানের ভিডিওগুলো আমি দেই। যারা পেজে দেখেন তারা অবশ্যই আমাকে ফলো দিবেন এবং লাইক কমেন্টস করবেন। আমি প্রত্যেক দিন যে ভিডিওগুলো দিচ্ছি সেই ভিডিওর উপরে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন সবাইকে আমি আমার এই shobujer chowaর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর কিছু কিছু কাজ আমি প্রতিদিনই এসে বাগানে করি এবং সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে দেখাই, কিছুদিন আগে আমি বেগুনের চারা বসিয়েছিলাম আমার 5 লিটারের তেলের কন্টেনারে। এই বেগুনের বীজগুলো আমি বসিয়েছিলাম বিভিন্ন গাছের নিচে, সেখান থেকে চারা তৈরি হয়েছে। তো সেইখান থেকে চারাগুলো তুলে এনে এই গাছগুলো বসিয়েছিলাম। মাশাআল্লাহ গাছগুলো বেশ সতেজ হয়ে গেছে। আর কিছু মরিচের চারাও বসিয়েছি, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। কারণ বীজ বসিয়ে কতগুলো মরিচের চারা তৈরি করেছিলাম, সেগুলো একটা জায়গায় ছিল, সেখানে ভালো হচ্ছিল না। এই যে এটাও তুলে এনে একটা গার্ডেনিং ব্যাগে বসিয়েছি।
এই যে মরিচের চারাগুলো আমি বসালাম, এখানে 5টা মরিচের চারা বসালাম। এই মরিচের চারাগুলো আমি বীজ থেকে করেছিলাম। আগের মরিচের চারাগুলো ফেলে দিয়েছি, কারণ ওইগুলোতে আর মরিচ তেমন একটা ধরবে না। প্রথম দিকে কিছুটা ধরেছিল মরিচগুলো, কারণ অতিরিক্ত খরার কারণে মরিচগুলো গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর যে 3টা বেড আমি তৈরি করেছিলাম, এই যে এগুলোতে আমি লাল শাক বসিয়ে দিয়েছি। এই যে দেখুন, সকালে এসে কিছু মাটিও দিয়েছি, ওই যে আমার তৈরি করা মাটি, যে সেটা আমি ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারিনি। আর এই যে এগুলোতে এখন আমি লাল শাক বসিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে দিব, কারণ এগুলো পাখিতে এসে বীজগুলো খেয়ে ফেলে। আমি আগেও বসিয়েছি একটা বেডে, ওই যে গার্ডেনিং ব্যাগ তৈরি করে এসে দেখি যে পাখিয়ে পাতাগুলো খেয়ে ফেলেছে। এখন এটা আমি ঢেকে দিছি, এখন আর খেতে পারবে না। আবার কিছু বীজ বসিয়েও দিয়েছি, কারণ ছোটবেলা থেকেই যদি গাছের পাতাগুলো খেয়ে ফেলে তাহলে গাছটা আর বাড়তে পারে না। তো কিছু পুঁইশাকও অনেক হয়েছে, সেই পুঁইশাকও কিছু তুলবো। আবার কিছু মিষ্টি কুমড়ার ডোগাও হয়েছে, অনেক বেশি বড় বড় হয়ে গেছে। এগুলো থেকে কিছু পাতা ডোগা তুলবো, তুলে এগুলি আজকে শাক রান্না করব। আর এই যে দেখুন, এই বেডটাতেও আমি লাল শাক বসিয়ে দিয়েছি। মাটি কিন্তু আমার নিজস্ব তৈরি করা মাটি, ওইগুলির উপরে। আর নিচে তো দেখেছেন আমি কি কি দিয়েছি। আর এই যে গত কিছুদিন আগে এখান থেকে কিছু পুঁইশাক নিয়ে খেয়েছিলাম, আবারও হয়ে গেছে বড় বড় পাতা। এগুলো না তুলে নিলে পাতাগুলো নষ্ট হয়ে যায়, সেই জন্য কিছু পাতা তুলে নিব। আর কিছু ডোগাও নিয়ে যাব, নিয়ে গিয়ে আজকে একটু শাক রান্না করব। পরশু দিন নিয়ে গেছিলাম করলা। প্রতিদিনই কিছু না কিছু নিয়ে যাই। তারপরে কিছু কলমি শাক হয়েছে, কিছু আলু শাক হয়েছে, সব শাকগুলো মিলিয়ে তারপরে আমি একটা সুন্দর করে পাঁচমিশালি শাক ভাজি করব। দেখুন কত বড় বড় হয়ে গেছে পাতাগুলো। এখানেও কিছু পুঁইশাক বসিয়েছি, এখান থেকেও নিব, আবার কিছু মিষ্টি কুমড়ার ডোগাও নিব। এভাবে নিয়ে আলু শাক, কলমি শাক এসব কিছু মিশিয়ে একটা পাঁচমিশালি শাক রান্না করব। এটা খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো বৃষ্টিটা আরো বেশি হলে পুঁইশাকগুলো আরো বেশি ভালো হতো। তো বৃষ্টি হচ্ছে না তেমন একটা, একদিন হয়েছে, আর আজকে দুই দিন যাবত কিন্তু বৃষ্টি নেই।
আর কিছু তুলে ফেললে জিনিসটা হালকা হলে আবার গাছগুলো বাড়তেও সুবিধা হয়, সেজন্য কিছু তুলে তুলে নেই। আর এই যে দেখুন মিষ্টি কুমড়ার পাতাগুলো কি বড় বড় হয়ে গেছে, এগুলো কিছু তুলে নিব। এই যে আলুর শাক, কিছুদিন আগে দুইটা আলু বসিয়েছিলাম, সে থেকে অনেকগুলো আলুর শাক হয়েছে। আর কলমির শাকও বসিয়েছিলাম, তো কলমির শাকের বীজগুলো তেমন একটা হতে পারেনি কারণ বৃষ্টি ছিল না। তো যাই হোক কিছু হয়েছে, আবার নতুন করে কিছু কলমি শাক বসিয়ে দিব। আমি আস্তে আস্তে কিছু বেডও তৈরি করব। শাকের প্রতি আমি সবজির প্রতি একটু জোর দিয়েছি, একটু সবজি করব, কারণ সবজির যে দাম, ছাদ বাগানে যদি কিছু সবজি করে খেতে পারি তাহলেও নিজের তৈরি সবজি, যেটাতে আপনার কোনো মেডিসিন নাই, ওরা যে সার বিভিন্ন রকমের কীটনাশক দিয়ে তৈরি করে সেগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত না। আর নিজস্ব বাগানের মানে নিজস্ব পদ্ধতিতে চাষ করে সবজি খাওয়া, সেটাতে একেবারে নির্ভেজাল বিশুদ্ধ সবজি আমরা পাই, সেটা খেতেও দারুণ মজা হয়, এত ভালো লাগে। এখান থেকে কিছু মিষ্টি কুমড়ার ডোগা পাতা এগুলো তুলে নেব। মানে সবগুলো একসাথেই বসিয়েছি, কি করব জায়গা হয় না। একদিকে মিষ্টি কুমড়ার বীজ বসিয়েছি, আরেকদিকে কলমি শাক বসিয়েছি, আরেকদিকে আলুর শাক বসিয়েছি, সব একসাথেই হয়ে গেছে। এই যে দুইটা লেবু পেরেছি, আমার এই যে কলম্বো লেবুর গাছে তিনটা লেবু ধরেছিল, তো এসে দেখি একটা লেবু হলুদ হলুদ হয়ে গেছে, ভাবলাম যে মানে বাতি হয়ে গেছে। বেশ বড়, এটা ক্যামেরায় কিন্তু অত বড়টা দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, কিন্তু হাতে নিয়েছি একটা হাত পুরো ভরে যায়, এত বড় বড় দুইটা লেবু। আর একটা আছে, এটা পরে পেরে নিব। এই যে এই শাকগুলো তুললাম, বেশ অনেকগুলো শাকই হয়েছে। আর এই যে দুইটা লেবু তুললাম, লেবুগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। প্রতিদিনই ছাদ বাগানে এসে কোনো না কোনো সবজি তুলে নিয়ে যাই, কখনো বেগুন নিয়ে যাই, কখনো পালং শাক, পুঁই শাক, যখন যা বসাই সেই থেকে শাক হয়, ভালোই চলে মোটামুটি।
আর নিজের তৈরি করা বাগানের থেকে সবজি খাওয়ার যে একটা আনন্দ, এটা কিন্তু যাদের আছে, যারা এটা করে তারাই এটা ফিল করে। অনেক ভালো লাগে নিজের তৈরি করা শাকসবজি তুলে নিজেরা রান্না করে খাওয়া। আজকে এসে তেমন কোনো কাজ করিনি, শুধু লাল শাকের কতগুলো বীজ বসিয়েছি আর কিছু শাক তুললাম আর দুইটা লেবু তুলে নিলাম। কারণ যেহেতু সকালে এসে আমি ভিডিওটা করেছি, আবার স্কুলে চলে যেতে হবে, তাড়াহুড়া করে কাজ করি করে সময় তেমন পাই না। তো আজকের থেকেই স্কুল ছুটি হয়ে যাবে, তখন অনেক দিনের ছুটি পাবো। এই সময়টায় বাগানের কিছু পরিচর্যা সব কিছু করতে পারবো। আর এই যে এইদিকে আবার বরবটি ধরা শুরু করেছে, অনেক বরবটি ধরতেছে। তো এগুলি এখন ছোট ছোট, বড় হয়নি। আর এই তরমুজের ইয়েগুলো ফেলে দিছি, কারণ তরমুজ এখন আর ধরবে না, ধরেনি এতদিন যেহেতু ধরেনি, আর ইচ্ছা করিয়ে ফেলে দিয়েছি তরমুজের গাছগুলো, আর রাখিনি। আগামীতে ইনশাল্লাহ আগে আগে তরমুজের বীজ বসিয়ে দিব, তারপর চেষ্টা করব। সবজিটা সহজে ধরানো খুব কঠিন হয়ে যায় আসলে, আর মানে অনেক কঠিন হয়ে যায়। তবুও চেষ্টা করতেছি আমি, সবজি আমি করেই ছাড়বো ইনশাল্লাহ। তো মোটামুটি যেহেতু আমি একটু খেয়াল করতেছি সবজির প্রতি, এখন মাশাল্লাহ ভালোই পাচ্ছি খুঁটিনাটি। আর প্রতিদিন করমচা নিয়ে তো ডালের মধ্যে দিয়ে খাচ্ছি, খুবই ভালো লাগে করমচা ডালের মধ্যে দিয়ে খেতে, টক টক অনেকটা মানে টেস্ট বাড়িয়ে তোলে। তো আমি প্রতিদিনই করমচা তুলে তুলে খাই আর ডালের সাথে দিয়ে। আর এই যে কিচেন ওয়েস্টগুলো হচ্ছে, এগুলো আবার বস্তায় ভরে দিচ্ছি, ভরে ভরে আবার এইগুলো থেকে আবার মাটি তৈরি হবে। যে কয়েকটা বস্তায় মাটি হয়েছিল সেগুলো দিয়ে আবার এই যে সবজি বসিয়ে দিলাম, শাক বসিয়ে দিলাম। এখন আবার যে নতুন করে আবার সবজির খোসাগুলো হবে, ছাদ বাগান ঝাড়ু দেওয়া ময়লা আবর্জনা হবে, সেইগুলো আবার বস্তাতে ভরে রেখে দিব। আস্তে আস্তে আবার এগুলো মাটি হবে। আর অ্যাডেনিয়ামের চারাগুলো মাশাআল্লাহ বড় হচ্ছে, পরবর্তীতে দেখাবো আপনাদেরকে। অলকানন্দা ফুলগুলো আবার নতুন করে ফুটতেছে। আর এই ফুলগুলো এখনো ফুটেনি, 9টা 10টায় ফুটবে। আমি তো যেহেতু সকালে এসেছি, এই সময় এই ফুলগুলো ফুটে না।
তো প্রতিদিন এসেই তো আপনাদের সাথে আমি যা যা করি সবই শেয়ার করি। কেমন লাগে আপনাদের কাছে একটু কমেন্টস করে জানালে আমি একটু খুশি হই। মনে হয় যে আমাকে আপনারা স্মরণ করেছেন। আর আমার এই পরিশ্রমটাও আমার মনে হয় যে আমার সার্থক হয়েছে। আমার এই বাগানটা আপনাদের কাছে কেমন লাগে, কেমন লেগেছে এবং আর কি করা দরকার সেই পরামর্শ আপনাদের কাছে আমি চাই। যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি আমার বাগানটাকে আরও সুন্দর করে সাজানোর জন্য। তো আস্তে আস্তে করব, ডে বাই ডে। আর এটা আমার অপরাজিতা গাছ, এটাকেও আমি ছেঁটে ছেঁটে ছোট করে রাখি। মাশাআল্লাহ বেশ ফুল আসতেছে এখন আবার নতুন করে। আর এই জবাটা, রক্ত জবাটা খুব ছোট হয়। আরেকটা আছে জাত, এটা আবার বেশ বড় হয়। দুইটা কোয়ালিটি আছে এই লাল রক্ত জবা। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা আমার অনেক অনেক কাম্য। আপনাদের সহযোগিতায় আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। সবাই সবাইকে সহযোগিতা করলে আমরা আমাদের লক্ষ্যস্থলে পৌঁছাতে বেশি সময় লাগবে না। চেষ্টা করে যাচ্ছি, আপনারাও চেষ্টা করুন যাদের ছাদ বাগান আছে। তো কেমন লেগেছে আমার ভিডিওটি অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।